আমার বিবাহিত ভাইরা একটু গলা কাশি দিয়ে নেন। আমি তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলবেন। রেডি তো আপনারা নাকি? বিবাহিত ভাই হারা যাবে না কিন্তু ইনশাআল্লাহ। রেডি তো? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, চমৎকার,
আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদে জালো, ঘরে ঘরে জালো। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিবাহিত এক ভাই মোটামুটি শক্তি চলে আসছে, এবার অবিবাহিতরা দেখাই দিতে হবে ইনশাআল্লাহ। বলো, অবিবাহিত তো জ্বালার অভাব নাই, এই শীতের রাত বউ নাই, এরা বুঝে কি পরিমাণ কষ্ট। তো এমন শক্তি দেখায় দাও গার্জেনরা যেন মনে করে না আমার ছেলে শক্তি হয়েছে ইনশাআল্লাহ। বলো, আমি তাকবীর বলবো, তোমরা আল্লাহু আকবার বলবা। লিল্লাহি তাকবীর। সভাপতি সাহেব কে দিচ্ছে? কাকে দিব বলেন? দুই দলই তো অনেক জোরে বলছে, সমান সমান। নেন এবার একসাথে তিনটা তাকবীর দেয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের তাকবীর গুলোকে কবুল করুন, আমরা পড়ি আমিন। আপনাদের কল্যাণে পবিত্র কোরআন আল কারীমের একটি সূরা আজকে বেছে নিয়েছি, যেই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন রসুলের সাথী হবে কারা। রসুলের সাথীদের তিনটা বৈশিষ্ট্য আল্লাহ তুলে দিয়েছেন। পবিত্র কোরআনের 48তম সূরা, সূরা ফাতহ, এই সূরার শেষের আয়াত, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন রসুলের সাথী কারা হবে। এই আয়াতের শানে নুজুল কি? তাফসীর ইবনে কাসির, আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ তাফসীর তাবারি, তাফসীর বায়জাফি সহ বেশ কয়েকটা তাফসীর যদি আপনি গবেষণা করেন, একটা বিষয় খুব মাশহুর ভাবে চলে আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, প্রায় 6টা বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিবাহিত করলেন। ষষ্ঠ হিজরি, এই ষষ্ঠ হিজরিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনায় অবস্থান করছেন, হঠাৎ করে আল্লাহর হাবিব একদিন রাতের বেলায় স্বপ্ন দেখলেন। রাতের বেলায় আল্লাহর হাবিব স্বপ্ন দেখছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর তোয়াফ করছেন, উমরার কাজ সম্পাদন করছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা সাধারণ মানুষ যে স্বপ্ন দেখি আর নবীরা যে স্বপ্ন দেখে, এই দুই স্বপ্নের মধ্যে পার্থক্য আছে না নাই? আছে না নাই? আমরা সাধারণ মানুষ যে স্বপ্ন দেখি এটা হচ্ছে স্বাভাবিক স্বপ্ন, আর নবীরা যে স্বপ্ন দেখে এই স্বপ্নটাও কার ওহী? আল্লাহর ওহী।
আমরা সাধারণ মানুষ যে স্বপ্ন দেখি এটারও একটা গুরুত্ব রয়েছে। মনে রাখবেন, dream is not a silly matter in Islam. ইসলামের স্বপ্ন কোনো খেলতামাশার বিষয় নয়। আমরা সাধারণ মানুষও তিন প্রকার স্বপ্ন দেখি। চিল্লায় বলেন তো ভাই, কয় প্রকার? এক নম্বর হচ্ছে আর রুইয়া সলিহা, মানে হচ্ছে ভালো স্বপ্ন, যেটা আল্লাহ আপনাকে মাঝে মাঝে দেখায়। আল্লাহর হাবিব বলতেন যে একটা ভালো স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহর হাবিব জানিয়েছেন, বুখারীর বর্ণনা, লাম ইয়াবকা মিনান নুবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত। আমার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের কোনো কিছু অবশিষ্ট রাখেন নাই, শুধুমাত্র মুবাশশিরাত ছাড়া। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুবাশশিরাতটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আর রুইয়া সলিহা। বাচ্চারা, আবার মুরব্বীরা, যে বেটা হেল্পার সারাদিন বাসার মধ্যে এই মামা গুলিস্তান গুলিস্তান এরকম করে, ও দেখবেন স্বপ্নের মধ্যে এটা করে। অনেক হেল্পারের বউ আছে, এরকম অবস্থা হয় যে তার স্বামী ঘুমের তালেও বলে এই বাইয়ে চাপাও, এই প্লাস্টিক বাই, এরকম কথা বলে ফেলে। তার মানে সারাদিন যা করে স্বপ্নের মধ্যে ওইটাই দেখে। এটা হচ্ছে স্বপ্নের 2 নম্বর প্রকার। আর স্বপ্নের 3 নম্বর প্রকার হচ্ছে শয়তান প্রদত্ত যে স্বপ্ন দেখানো হয়। এই শয়তান যদি কোনো স্বপ্ন দেখায়, এই ক্ষেত্রে আপনার আমল হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন, ফেলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, পড়ে প্রয়োজনে 2 রাকাত নামাজ পড়বেন, পরে আল্লাহর কাছে পানাহ চাইবেন, আল্লাহ এই স্বপ্নের খারাপ দিক থেকে আল্লাহ আপনি আমার বাঁচাইয়া দেন। আর ভালো স্বপ্ন দেখলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ এই স্বপ্নের ভালো দিক আল্লাহ আপনি আমার জীবনে দান করেন। তো আমরা সাধারণ মানুষ যে স্বপ্ন দেখি এটারই এত গুরুত্ব রয়েছে, আর নবীদের স্বপ্নের সবচেয়ে বেশি দাম আছে না নাই? আল্লাহর হাবিব যখন এই আয়াত নাযিলের প্রেক্ষাপট বলছি, আল্লাহর হাবিব যখন সাহাবা একরামকে যে বললেন, ও সাহাবীরা, আমি রাতের বেলায় স্বপ্ন দেখেছি আমি উমরা করছি। সাহাবা একরাম বুঝতে পারলেন আল্লাহর হাবিব স্বপ্ন উমরা করা দেখেছেন, মানে এটা সাধারণ কোনো স্বপ্ন নয়, এটা আল্লাহর দেওয়া ওহী। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, 6টা বছর হয়ে গেল নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে আমরা মদিনায় এসেছি, আমাদের মনে চাই একটা বার আমরা মদিনায় মক্কায় যেয়ে ঘুরে আসি। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, এই যে আপনাদের জন্মস্থান এই রাজশাহীর এই জায়গায়, আপনাদের এলাকা ছেড়ে যারা প্রবাসে থাকে, প্রবাসী ভাইদের মন কাঁদে না এলাকার জন্য? তো সাহাবা একরাম তো মক্কায় জন্মগ্রহণ করেছেন যারা, তাদের হৃদয় কাঁদে, ওই কাবাকে দেখতে মন চায়, ওই এলাকায় যেতে মন চায়, এলাকার গাছপালা আশেপাশে যা আছে এগুলোর ব্যাপারে আমাদের ফিলিংস জমে। তো সাহাবা একরাম সেম ছিল। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরও ইচ্ছা করছে একটু মক্কায় যাই। 6টা বছর হিজরতের পর আমরা মক্কা দেখি না। আল্লাহ যেহেতু আপনাকে উমরার স্বপ্ন দেখিয়েছেন, মানে হচ্ছে আল্লাহ আদেশ দিয়েছেন উমরা করার জন্য, ইয়া রাসূলুল্লাহ চলেন যাই একটু উমরা করে আসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 জন সাহাবী নিলেন। কয়জন? আরো আসতে বলেন কয়জন?
1400 জন সাহাবী নিলেন, সাহাবী নিলে রওনা করলেন মক্কার দিকে। মক্কার কাছাকাছি যখন এলেন, অনেক বড় ঘটনা সংক্ষেপে বলছি। মক্কার কাছাকাছি যখন গেলেন, কাফেররা বাধা দিল, বাধা দিয়ে বলল, মুহাম্মদ তুমি মদিনায় চলে গিয়েছো, ওই জায়গায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছো, ওই জায়গায় তুমি থাকো, খবরদার তুমি মক্কায় প্রবেশ করবা না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও কাফেররা, আমি মক্কায় তোমাদের উপর হামলা চালাতে আসি নাই, তোমাদের উপর আক্রমণ করার জন্য আসি নাই। আজকে আমি মক্কায় প্রবেশ করতে চাচ্ছি, একটু কাবা ঘরটা আমি তওয়াফ করব, একটু সাফা মারওয়া সাই করব, উমরার যে কাজগুলো রয়েছে উমরার কাজগুলো আমি করব। সুবহানাল্লাহ বলেন। কাফেররা এটা এগ্রি করলো না, একমত হলো না, বললো না এটা সম্ভব না, তুমি মদিনায় চলে যাও, ব্যাক করো। আল্লাহর হাবিব বললেন, আমি মক্কায় স্টে করবো না, শুধু কাজ শেষ করে চলে যাব, তাও রাজি না। অবশেষে আল্লাহর হাবিব চিন্তা করলেন, ওসমানকে পাঠাই, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠালে তাদের সাথে একটা চুক্তি হলে হয়তো একটা সমঝোতায় আসা যাবে। ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন সাহাবী, রসুলের জামাই ছিলেন, পাশাপাশি তিনি একজন খুব ওই সময় প্রসিদ্ধ একজন বিজনেসম্যান ছিলেন, অনেক ধনাঢ্য একজন ব্যক্তি ছিলেন, যার কারণে তার সাথে ব্যবসা করা নাই এরকম কাফের ওই সময় খুঁজে পাওয়া যেত না। তো ওসমান রাদিয়াল্লাহু আনহু যেহেতু সবার সাথে লেনদেন হয়েছে, ব্যবসা বাণিজ্য, তাকে রাসূল ইসলাম পাঠালেন, ওসমান যাও তো দেখো একটা কোনো ব্যবস্থা করা যায় কিনা। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি যখন গেলেন, কাফেররা যে কাজটা করলেন, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে আটকে রাখলেন, বন্দী করলেন। কিন্তু রাসূল ইসলামের কাছে খবর পাঠালেন, ওসমানকে আমরা হত্যা করে ফেলেছি, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে এত বেশি রাগান্বিত হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1399 জন সাহাবীকে হাতে হাত রাখিয়ে বায়াত করালেন। এই বায়াতের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আজকে হয় ওসমান হত্যার প্রতিশোধ নেব, না হলে মক্কা বিজয় করেই ছাড়বো, ঠিক না বে ঠিক? এখান থেকে বোঝা যায় একজন ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1399 জন সাহাবীকে যদি বায়াতবদ্ধ করাতে পারেন, যেই জালেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মতো আকাশচুম্বী জনপ্রিয়তার একজন ব্যক্তিকে, এত বড় একজন মুফাসসিরকে বিনা অপরাধে 13 বছর জুলুম করেছে, তার শাস্তি দরকার আছে না নাই? একজন সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার কথা শোনা মাত্র আল্লাহ হাবিব বললেন, আজকে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে এই মক্কা আমরা ছাড়বো না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি শুধু নির্দিষ্ট কোনো দলের ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন এই উম্মার সম্পদ, ঠিক না ব্যাঠে?
যে যে দলই করুক, মাজলুম এই ব্যক্তির জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই? আপনি যে কোনো দল করতে পারেন। একজন মাজলুম ব্যক্তি 50টি বছর কোরআনের খেদমত করেছে, তার উপরে এমন জুলুম করেছে যা বলার মতো না। একজন আলেম জেলখানায় আল্লামা সাইদি রহিমাহুল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছিল। তিনি জেল থেকে বের হয়ে বলছেন, আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে জেলখানায় যে ঘরটার মধ্যে রাখা হয়েছিল, ওই ঘরটা ছিল টয়লেটের সাথে। গণ যে টয়লেট রয়েছিল তার ঘর থেকে ওই টয়লেটের গণ টয়লেটের গন্ধ তার ঘরের মধ্যে আসতো। হাজার হাজার জেলখানার কয়েদি ওই টয়লেট গুলোতে পায়খানা করতো, নাউজুবিল্লাহ বলেন। এত বড় একজন মুফাসসির, তার ঘরে দুর্গন্ধ থাকা যায় না এমন এক অবস্থা। কিন্তু আল্লাহর ওলি আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ তিনি ছিলেন অনেক পরিচ্ছন্ন একজন মানুষ। ওই আলেম বলছেন, ফজরের নামাজ মসজিদে পড়ার পর আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ জেলখানার যে ফুল গাছগুলো আছে, গোলাপের গাছ, বকুলের গাছ, এই গাছের নিচে চলে যেতেন। ওইখান থেকে কিছু ফুল তিনি চাদরের মধ্যে সংগ্রহ করতেন। এই ফুল তিনি তার ঘরের মধ্যে এনে ঘরের চতুর্পাশে ছিটিয়ে রাখতেন। ওই আলেম বলছেন, আল্লামা সাইদ রহিমাহুল্লাহর ঘরের মধ্যে যদিও টয়লেটের ঘ্রাণ আসার কথা, আমি আল্লামা সাইদের ঘরের আশপাশে গিয়ে দেখেছি এই ফুলগুলোর ঘ্রাণে মনে হয়েছে জান্নাতি কোনো ঘরের পরিবেশ তার ঘর। 13টি বছর জেলখানা অন্ধ প্রকোষ্ঠে রাখছে, 13 বছর অন্ধ প্রকোষ্ঠে রাখছে, তাও শান্তি হয় নাই। অবশেষে অ্যাটাকের কথা বলা হলো, যে ডাক্তার তার ট্রিটমেন্ট দিবে ডক্টর জামান, এখনো আপনি বাংলা ভিশন সহ বেশ কয়েকটা চ্যানেলে তার সাক্ষাৎকার পাবেন। দেখবেন ডক্টর জামানকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনি আল্লামা সাইদি রহিমাহুল্লাহর অ্যাটাকের পর সঠিক চিকিৎসাটা দিয়েছেন কিনা, ওই বেয়াদব বলেছে যে আমার চেয়ারম্যান তিনি আমাকে নিষেধ করেছে এখন যে চিকিৎসাটা দেওয়ার কথা ছিল, নাউজুবিল্লাহ বলেন। 13 বছর জেলখানা অন্ধপ্রকোষ্ঠ রেখেছে, অবশেষে পরিকল্পিতভাবে এই সময় থেকে তাকে বিদায় করা হয়েছে। যে জালেমের বাচ্চারা করেছে তাদের বিচার এই জমিনে হবে ইনশাআল্লাহ। রাজি আছে মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করুন, আমরা পড়ি আমিন।
আমিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর প্রতিশোধের জন্য এই সিদ্ধান্ত নিলেন, আজকে ওসমান হত্যার হয় বিচার হবে, না হলে আমরা মক্কা বিজয় করবো, একটা না একটা হবে। কাফেররা যখন অবস্থা বেগতিক দেখলেন তখন বললেন, না আমরা ওসমানকে হত্যা করি নাই। তখন একটা সন্ধির দিকে আসলো। অনেক লম্বা ইতিহাস, একদম সংক্ষেপে বলে আলোচনায় ঢুকবো। শুধু আয়াতটা কেন নাজিল করছে দেখেন, হুদাইবিয়া সন্ধির যে ইতিহাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের সাথে কাফেরদের একটা চুক্তি হবে। ইন the mean time চুক্তিপত্র আনা হলো। চুক্তিপত্রের মধ্যে কিছু শর্ত আছে, হুদাইবিয়ার যে সন্ধির শর্তগুলা, সব শর্তের সাথে দুই পক্ষই একমত। কাফেরদের পক্ষ থেকে কাফেররা স্বাক্ষর করলো, আর মুসলমানদের পক্ষ থেকে স্বাক্ষর করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। স্বাক্ষর করবেন, ইন the mean time শর্ত আসলো। রসুল যখন স্বাক্ষর করেছেন, নামের সাথে ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো কাফেররা বলতেছে মুহাম্মদ আমরা মানি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আমরা মানি। কাফেররা শর্ত দিল এই চুক্তি আমরা মেনে নিব, কিন্তু মুহাম্মাদের নামের সাথে রাসূলুল্লাহ শব্দ কেটে দিতে হবে, নাউজুবিল্লাহ বলেন। কাফেরদের এক দফা, মুহাম্মাদের নামের সাথে রাসূলুল্লাহ শব্দ কেটে দিবে না যতক্ষণ এই চুক্তিতে আমরা একমত হব না ততক্ষণ, নাউজুবিল্লাহ বলেন। সাহাবা একরাম কোনোভাবেই রাজি না। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি আমাদের 1400 জন সাহাবীকে এখানে শহীদ হতে হয় আমরা রাজি আছি, তবু আপনার নামের সাথে যে রাসূলুল্লাহ শব্দ রয়েছে এই শব্দটা আমরা কাটতে দিব না। ইয়া রাসূলুল্লাহ, রক্ত ছড়াতে হলে রক্ত ছড়াতেও রাজি আছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই মুহূর্তে যদি শৃঙ্খলা না নিয়ে আসি ওমরাও হবে না, পরিবেশ আর বেগতিক হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের আমার নামের সাথে রাসূলুল্লাহ শব্দ কাটতে হবে না, আমার কাছে চুক্তিপত্রটা এনে দাও, আমার নামের সাথে যেখানে রাসূলুল্লাহ শব্দ রয়েছে আমি নিজ হাতে ওই জায়গাটা কেটে দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি স্থাপনের জন্য তার নামের সাথে মুহাম্মাদের সাথে রাসূলুল্লাহ শব্দটা কেটে দিলেন ওই চুক্তিপত্র থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আয়াত নাযিল করলেন, ও নবী, দুনিয়ায় শান্তি স্থাপনের জন্য আপনার নামের সাথে রাসূলুল্লাহ শব্দটা কাফেররা আপনাকে কাটতে বাধ্য করেছে, আপনার নামের সাথে রিসালাতের ঘোষণা আমি আল্লাহ নিজে কোরআনে দিয়ে দিলাম। আল্লাহ আয়াত নাযিল করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ নিজে আয়াত নাযিল করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার সামান্য চুক্তিপত্রে বিশ্বনবীর নামের সাথে রাসূলুল্লাহ শব্দ তোমরা কেটে দিয়েছো। শুনে রাখো, পবিত্র কোরআনে নবীর নামের সাথে আমি আল্লাহর রিসালাতের ঘোষণা দিলাম। কোরআনে আল্লাহ যত নবীর নাম নিয়েছেন, ঈসা আলাইহিস সালামের নাম নিয়েছেন কয়েকবার, ইয়া ঈসা বলে আল্লাহর সম্বোধন। ইব্রাহিম আলাইহিস সালামের নাম আল্লাহ যখন নিয়েছেন, ইয়া ইব্রাহিম বলে সম্বোধন করেছেন। 400 বারের উপর মুসা আলাইহিস সালামের নাম নিয়েছেন, প্রত্যেকবার ইয়া মুসা বলে সম্বোধন করেছেন। কিন্তু আমার নবীর নাম, আপনার নবীর নাম চারবার আল্লাহ কোরআনে নিয়েছেন, তিনবার মুহাম্মদ, একবার আহমদ।
চারবার আল্লাহর হাবিবের নাম যখন আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, চারবারের বেলায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে রসুল যে আল্লাহর রসুল, এই ঘোষণা আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, চারবার দিয়ে দিয়েছেন, কোন নবীর নামের সাথে এটা পাবেন না। তো আল্লাহ এটাই বলেছেন, এই যে রসুলের সাথে থাকলে তিনটা বৈশিষ্ট্য লাগে, এ আয়াতে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু ওয়াশিদ্দাউ আলাল কুফফার। বিশ্বনবীর সাথে যারা হবে।